সংগ্রামীরা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি করেছে সারা আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য করেছে আমাদের মাইক্রোফোনটা উপরে আপনারা একটি প্রতিবাদ করতে নেমে এসেছেন এই বৈরী আবহাওয়াতেও ঝড় বৃষ্টি গরম তুফান এত কিছু সহ্য করে আপনারা এখন পর্যন্ত এই আন্দোলনে সংযুক্ত আছেন সেটার জন্যে প্রথমে আমি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার এই মাত্র আসলে আসার সময় কথা হয়েছে উনি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন আজকে আন্দোলনটি আমরা শুরু করেছি একটি পর্যায় পর্যন্ত নিয়ে আসা হয়েছে আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই এখানে কোনদিনও আমার মেয়র হওয়া শপথ নেওয়ার বা ক্ষমতা গ্রহণ করার উদ্দেশ্য অথবা মূল লক্ষ্য ছিল আমরা এই আরেকটা আওয়াজ পাইলে কিন্তু আমি এখানে সবাই বের করি আমি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছি ঢাকা উদ্দেশ্যে এবং এখানে জাতীয় সকল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে চাচ্ছি দয়া করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আজকে যে আন্দোলনটি হচ্ছে সেটি হয়তো বা আমি ইশরাক হোসেন আমাকে আমার প্রতি বৈষম্য করা হয়েছে আমি আদালতের দায়ের মাধ্যমে আমি যে মামলাটি করেছিলাম আইন মেনে সেই মামলার রায় পেয়েছি এখন আইন অনুযায়ী আমার এতদিনের শপথ নিয়ে বসার কথা সেটা দিচ্ছে না সেটার জন্যে হয়তোবা আপনারা অনেকেই মনপূর্ণ হয়েছেন এসেছেন কিন্তু আমি আবারও বলতে চাই আজকের এই আন্দোলন কোনো এক ব্যক্তির ক্ষমতা অথবা কোনো একটি পদের জন্যে লড়াই নয় আজকের এই লড়াইটি নির্ধারণ করে দিবে যে এই বছর ডিসেম্বর মাসের মধ্যে আমরা আদৌ একটি জাতীয় নির্বাচন সেখানে জনগণের সুষ্ঠ সঠিক ভোটদানের মাধ্যমে এবং সঠিক গণনা এবং ফলাফল ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে আজকে যে ঘটনাগুলো ঘটেছে ইতিমধ্যে আমি সবকিছুই মিডিয়ার কাছে বলেছি আপনারাও দেখেছেন আমি খুবই সংক্ষিপ্তে আপনাদেরকে পুরা বিষয়টা আজকে বলতে চাই খুব সংক্ষিপ্তে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে এই মামলাটি করা হয়েছিল দুই হাজার সালে পয়লা ফেব্রুয়ারি আমার নির্বাচনের তিরিশ দিনের মাথায় তিন মার্চ ইলেকশন কমিশনের যে ট্রাইব্যুনাল সেই আইনটি মেনে করা হয়েছিল দীর্ঘদিন যাবৎ কোনো প্রতিকার পাই নাই দেশে আইনের শাসন ছিল না আত্মীয় মেয়র তাপসকে অবৈধভাবে রাত দেড়টার সময় জোর করে গ্যাজেট ঘোষণা করে বিজয় ঘোষণা করা হয়েছিল যখন পাঁচটা থেকে আমরা বিভিন্ন কেন্দ্র থেকে ফলাফল পাচ্ছিলাম আমি এগিয়েও ছিলাম সোয়া ছয়টার দিকে বন্ধ করে দেয় রাত দেড়টার দিকে তখন এটা বান ফলাফল ঘোষণা করে সেটাকে অবৈধ চেয়ে আমরা মামলা করেছিলাম এবং পরবর্তীতে সকল সাক্ষী প্রমাণ কিছু। শেষে আদালত কর্তৃক নির্ধারিত হয়েছে যে মামলাটি সঠিক ছিল এবং আমি বিজয়ী প্রার্থী হতে পারি এরপর রয়েছে আমার জানা মতো সাত আট জন ডিস্ট্রিক্ট জজ তারা আইনজীবী প্যানেল হিসেবে কাজ করে থাকেন তারা পুরো মামলাটি পুঙ্খানুপুঙ্খভাবে সেটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং নিশ্চিত করেছেন একটা যাতে এখানে কোনো গ্যাপ না থাকে তারপরেও তারপরেও এক অদৃশ্য চাপে নির্বাচন কমিশনকে বাধ্য করা হলো আইন মন্ত্রণালয়ের কি মতামত চাওয়ার জন্য নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম সংস্থা তারা যে সিদ্ধান্তটি নিবে সেটিকেই আমাদেরকে মেনে নিতে হবে এই চর্চাটা যদি এখন থেকে আমরা আমাদের মাথায় না আনতে পারি তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হবে না এখন অতীতে যা হচ্ছিল ভিন্ন ব্যানারে একই জিনিস চলতে থাকে এরপর গেল আইন মন্ত্রণালয়ে আবার আসলো ইলেকশন কমিশন তার আইন অনুযায়ী গ্যাজেট করলো গ্যাজেট করার পর এখন স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের একমাত্র দায়িত্ব আইন অনুযায়ী কেবলমাত্র প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে আমার শপথ গ্রহণের অনুষ্ঠান সম্পন্ন করা এর বাইরে তাদের মতামত দেওয়ার কিছু নাই কারণ ইতিমধ্যে ভোট নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় হয়ে এই ফাইলটি দিয়েছে তারা শুধুমাত্র শপথের আয়োজন করে এরপরে আপনারা দেখেছেন একটি নতুন দল যাদের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী ছিলাম সত্যি কথা বলতে যে নতুন তরুণদের একটি দল প্রতিষ্ঠা হচ্ছে এটা বাংলাদেশের রাজনীতির জন্য ভালো আমাদের জন্য ভালো তরুণরা নেতৃত্বে এগিয়ে আসুক কিন্তু আমরা দেখলাম যে দল গঠন করার পর এই সরকারের মধ্যে তাদের দলের কয়েকজন প্রতিনিধি রয়ে গেল তার মানে আমরা যে কারণে আন্দোলন শুরু করেছিলাম সালে যে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে সেখান থেকে গেল আবার এখানে আমি একজন উপদেষ্টার উদাহরণ দিব জনাব ইসলাম অত্যন্ত উনি একটা ভালো পদক্ষেপ নিয়েছেন প্রশংসনীয় উনি পদত্যাগ করে গিয়ে রাজনীতি গিয়ে জয়েন করেছেন রাজনীতি করছেন কিন্তু বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা এখনো এই সরকারের ভেতরে রয়েছে এবং তাদেরকে মদ দু একজন উপদেষ্টা যারা সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যাতে নির্বাচনে না আসতে পারে ভালো না করতে পারে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে আমাদের নেতা দেশে এসে দেশ সংস্কারের যে কোন দিয়েছে সেটাকে বাস্তবায়ন না করতে পারে সেটার মধ্যে যুক্ত রয়েছে আমরা আজকের এক মিনিট নাই এক মিনিট এক মিনিট আমি সংক্ষিপ্ত শেষ করে দিব কিন্তু এই পুরো বিষয়টিকে আমাদের উপলব্ধি করার ব্যাপার রয়েছে এই যে আমার ঘটনাটিকে আমরা আমরা দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার জিগ্নি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এবং পুরার সম্পূর্ণ পুরো প্রেসিদ্ধ তারা নিয়ন্ত্রণ করছে এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষভাবে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে এরা এই সরকারে থাকা অবস্থায় না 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 বলেন না কেন ভাই একই কাজ করেছিল সে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে প্রশাসনকে সে ব্যবহার করেছে তাই কিনা আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারি স্বৈরাচারের জন্ম এই বাংলাদেশের মাটি আর যদি হয় হাসিনার যে পরিণতি হয়েছে সতেরো বছর আমরা যেভাবে রক্ত ঘাম জীবন এক করে জীবন দিয়ে খুব হয়ে খুন হয়ে মামলাকে জেল কেটে নির্যাতিত হয়ে পুরী হাসিনার পলায়নের প্রেক্ষাপট রচনা করেছিলাম আমরা যে কোনো স্বৈরাচারকে যে কোনো সময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি কোন মেয়রের বিষয় না কোনো কিচ্ছু বুঝি না এখানে আমাদের রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র ব্যবস্থা সেটার প্রশ্ন চলে আসছে এবং এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই উপদেশটা যারা এটার মধ্যে জড়িত সরকারেরও উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য নির্দেশ ছাড়া তো অবশ্যই এই পর্যন্ত এটা আস করা অতএব উদ্দেশ্য সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম এখন এরা কিভাবে সংশোধন করবে কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকেই সেই পদক্ষেপটা নিতে হবে এবং আমি ব্যক্তিগত ভাবে মনে করি তার প্রথম কাজটি হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিস মাহমুদ শজিদ ভুইয়াকে অবিলম্বে পদক দেওয়া তাও নাই বৈরী তাও নাই কোনো কিচ্ছু নাই এখানে কেবলমাত্র বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে এই আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আমি ওনাদের শুভকামনা করি ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তারা সদস্য রয়েছেন বা হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে না এটা আমরা হতে দেব না এবং আমরা সুনির্দিষ্টভাবে নির্বাচনের রড ম্যাপ চাই এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে কখন একটা পক্ষ ভূম আমাদের সমালোচনা করত তারা মনে করতো আমরা কলকাতা যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো উড়ে এসে জুড়ে বসে কোনো ছোট রাজনৈতিক সংগঠন নয় ঘরে ঘরে রাষ্ট্র পরিচালনা করেছি আমাদের এই দলের যে বয়স হয়েছে এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন কি আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতা ছিলাম আমরা ষড়যন্ত্রগুলা আমাদের নেতৃবৃন্দ বহু আগে থেকে দেখতে পারে এবং এই ধরনের যে ষড়যন্ত্র হতে পারে সেটির আলোকে বারবার নির্বাচনের কথা বলা হচ্ছিল এখন সেটা জনগণের কাছে আরো উন্মোচিত হয়ে গেল সামনে আরো উন্মোচিত হয়েছে এখন এই পরিস্থিতি উত্তরণে আমরা আজকে এখানে এই কারণে আসি নাই যে এখানে সেই উদ্দেশ্যে আমি আসি এসেছি যে এখানে একটা সমাধান করতে হবে এমন শান্তিপূর্ণ সমাধান যেখানে সকল গণতন্ত্রী পড়া এবং সহযোগী আন্দোলনকারী যতগুলো রাজনৈতিক ছিল তারা যাতে পাশাপাশি সহ অবস্থান করে তাদের রাজনীতিটা করতে পারে ক্যাম্পাসে যাতে সহ অবস্থান করতে পারে এবং আলটিমেটলি একটা নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক যারা এসে সংস্কার দীর্ঘমেয়াদে করবে এই এই আশা নিয়ে এই কথাগুলো বলার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি আমরা বলবো যে আমাদের এখন

ঢাকা পেশাজীবী শ্রমজীবী ব্যবসায়ী যারাই রয়েছে এবং একেবারে প্রান্তিক পর্যায়ে দরিদ্র কৃষক ভাইদের সহ সবাইকে বলব যদি যদি কোনোভাবে আমার কথাগুলো আপনাদের কানে পৌঁছায় আপনারা তো আপনাদের ভোটের অধিকার ফেরত সব সময় মনে রাখবে আমাদের ভিতরে আমাদেরকে যে অপবাদ দেয়া হচ্ছে এগুলো একটা চক্রান্তের অংশ আমরা আপনার আমার ভোটের অধিকারের জন্য লড়াই করে যাচ্ছি এর বেশি কিছু না ক্ষমতা আমাদের জন্য মুখ না যদি মহান আল্লাহ তালা চায় আমি ওই মেয়রের চেয়ারে গিয়ে বসতেই হবে আর যদি আল্লাহ আল্লাহ আমার কবলে সেভাবে না লাগা রাখে তাহলে মৃত্যুর আগুন পর্যন্ত তো বসতে পারবো আমি সেইটাই বিশ্বাস করি আমি নীতি আদর্শ নিয়ে এখানে আজকে রাজনীতি করতে এসেছি এবং জনগণের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য আমরা রাজপথে অবস্থান করছি আমাদের পাশে কতগুলো আদায় রয়েছে আমি এদের ওনাদের পরিচয় পূর্ণ করতে গেলে অনেককে দিতে হবে তারা পাঁচ দিন যাব ছয় দিন যাব বৃষ্টিতে ভিজে রোদে ভিজে এই যে আন্দোলনটি করছে আপনাদের কি মনে হয় উৎসাহের মেয়রের জন্য না আপনার আমার জনগণের ভোটের অধিকারের জন্য সর্বাত্মক ভাবে এই আন্দোলনে চোখ দিলাম আমিও পাশাপাশি এখানে অবস্থান করবো